আর এবার যে খবরের দিকে নজর রাখবো, কেষ্টপুরে ড্রাগ কন্ট্রোলের হানা। কেষ্টপুরে হোলসেলারের গোডাউনে হানা ড্রাগ কন্ট্রোলের। কেষ্টপুর থেকেই মেহতা বিল্ডিং এ ওষুধ সাপ্লাই। আর আগেই মেহতা বিল্ডিং থেকে জাল ওষুধ বাজেয়াপ্ত করা হয়। জাল ওষুধ বাজেয়াপ্ত করার পরেই কেষ্টপুরে ড্রাগ কন্ট্রোলের হানা। কেষ্টপুরে হোলসেলারের গোডাউনে এবার হানা দেওয়া হলো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অভিজিৎ। অভিজিৎ, এই হোলসেলারের গোডাউনে হানা দেওয়া হলো, হানা দিল ড্রাগ কন্ট্রোল, তারপর কি আপডেট আসছে, কি তথ্য, নতুন তথ্য উঠে আসছে?
এখনো পর্যন্ত নতুন তথ্য বলতে গোটাটাই এই যে ড্রাগ কন্ট্রোলের পক্ষ থেকে যে এখানে অভিযান চলছে, দীর্ঘক্ষণ ধরেই এই অভিযান চলছে। কেষ্টপুর, ঘোষপাড়া, মণ্ডলপাড়ার লাখদাতার ফার্মাসিউটিক্যালস বলে যে হোলসেল ইন্ডাস্ট্রিজ, সেখানে এই চলছে। এবং সেখানে যেভাবে এই অভিযান চলছে, সেখানে সেই অভিযানের ক্ষেত্রে বলা যেতে পারে যে এখানে গত মঙ্গলবার দিন যেভাবে মেহতা বিল্ডিং থেকে আরম্ভ করে বাগড়ি মার্কেট, গিরিয়া ট্রেড সেন্টারের মতন জায়গাতে, বড়বাজারে যেখানে যেখানে রাজ্য ড্রাগ কন্ট্রোল অভিযান চালিয়েছিল, সেই অভিযানে যেভাবে বিভিন্ন ওষুধকে বাজেয়াপ্ত করা হয়েছিল সন্দেহজনকভাবে শিডিউল H2 drug, অর্থাৎ যে ওষুধগুলো অত্যন্ত সংবেদনশীল ওষুধ, যেগুলো রোগীর শরীরে প্রবেশ করানো অত্যন্ত জরুরি, জীবনদায়ী এবং সংবেদনশীল, সেই ওষুধগুলোর ক্ষেত্রে নামী কোম্পানির, দেশের বিভিন্ন নামজাদা কোম্পানির এরকম 300টি ওষুধের ক্ষেত্রে শিডিউল H2 drug, যেখানে QR code থাকা বাধ্যতামূলক, যে QR code scan করলে সেখান থেকে সমস্ত রকম তথ্য পাওয়া যাবে ওষুধটা সম্বন্ধে।
হুম হুম হুম
আর বাগড়ি মার্কেট, মেহতা বিল্ডিং, গিরিয়ার ট্রেড সেন্টার থেকে যে ওষুধগুলো বাজেয়াপ্ত করা হয়েছিল, সেই ওষুধগুলোর ক্ষেত্রে সেখানে QR code scan করে দেখা যায় যে সেখানে কোনো রকম ইনফরমেশন বা তথ্য পাওয়া যায়নি, যে কারণে রাজ্য ড্রাগ কন্ট্রোল সেগুলোকে বাজেয়াপ্ত করে এবং সেই ওষুধগুলোকে পরীক্ষার জন্য পাঠায়।
হুম
এবং জিজ্ঞাসাবাদে যেটা জানা যায় যে এই কেষ্টপুরের এই ওষুধের হোলসেল দোকান থেকে সেই ওষুধগুলো কিনেছিল এই বাগড়ি মার্কেট এবং মেহতা বিল্ডিং এর বেশ কিছু ওষুধ বিক্রেতা।
হুম হুম হুম
এবং তারপর যেটা জানা যায় যে এখানকার এই কেষ্টপুরের যিনি ওষুধ হোলসেল বিক্রেতা, তার বক্তব্য যে তিনি uttar pradesh এর আগ্রা থেকে এই ওষুধ আনিয়েছিলেন এবং নামি দামি কোম্পানির ওষুধ, কোন ওষুধ নেই সেখানে। সেখানে কোষ্ঠকাঠিন্যের ওষুধ থেকে শুরু করে গ্যাসের যাবতীয় ওষুধ রয়েছে।
হুম হুম
এবং সত্যি যদি এই ওষুধ যদি জাল প্রমাণিত হয় তাহলে ভয়াবহ পরিস্থিতি হতে পারে অরিন্দিতা।
যাবতীয় ওষুধ রয়েছে।
এবং এই মুহূর্তে রাজ্য ড্রাগ কন্ট্রোল সেই অভিযান চালাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই তারা যেগুলো সিজ করেছে বা বাজেয়াপ্ত করেছে সেই ওষুধ নিয়ে তারা বেরিয়ে যাবেন।
বেশ, ধন্যবাদ অভিজিৎ।
অনিন্দিতা।
ড্রাগ কন্ট্রোলের জাল সার্টিফিকেট, ড্রাগ কন্ট্রোলের ভুয়ো সার্টিফিকেটের অভিযোগ, ওষুধের দোকান কর্মীর সার্টিফিকেটে জালিয়াতি, টাকার বিনিময়ে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জারি। কাঠগড়ায় জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল ইন্সপেক্টর। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু। শান্তনু, এই জালিয়াতি, এই যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জালিয়াতি, এই জালিয়াতি কিভাবে প্রকাশ্যে এলো আর তারপর তদন্তের কোনো আশ্বাস পাওয়া গিয়েছে?
দেখো, দীর্ঘদিন ধরে কিন্তু এই অফিসার বা ইন্সপেক্টরের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসছিল, সেটা আধিকারিকরাও স্বীকার করেছেন। এর আগেও কিন্তু পোস্টার করেছিল, কিন্তু সেই নিয়ে কিন্তু সেই অর্থে কিন্তু কোনো তদন্ত বা কোনো নির্দেশ জারি হয়নি বা কোনো রকম তদন্ত যে অভিযোগগুলো আসছিল তা খতিয়ে দেখাও হয়নি বলে অভিযোগ। কিন্তু আজকের ঘটনা যেটা ঘটলো যে গতকাল রাত্রি কে বা তারা গোটা ড্রাগ কন্ট্রোল অফিস জুড়ে কিন্তু পোস্টার সেটে দিয়েছেন একজন আধিকারিককে বা একজন ইন্সপেক্টরকে টার্গেট করে। বলা হচ্ছে যে তিনি যে সার্টিফিকেট গুলো ইস্যু করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করে থাকেন, যারা ওষুধের দোকানের কর্মচারী তাদের যে অভিজ্ঞতার যে সার্টিফিকেট দরকার, সেক্ষেত্রে তিনি কিন্তু রীতিমতন জালিয়াতি করছেন এবং মোটা টাকা উৎকোচ বা ঘুষ নিয়ে সেই সার্টিফিকেট পাস করে দিচ্ছেন। একজনের অভিজ্ঞতা না থাকলেও সে সার্টিফিকেট পেয়ে যাচ্ছে এই ইন্সপেক্টরের দৌলতে। এমনই অভিযোগ ভরা পোস্টার কিন্তু আজকে জলপাইগুড়ি ড্রাগ কন্ট্রোল যে দপ্তর রয়েছে সেই দপ্তরের চারপাশে কিন্তু ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এটাও লিখে দেওয়া হয়েছে যাতে কোনোভাবেই সেই পোস্টার গুলো ছিঁড়ে ফেলা না হয়, ছিঁড়ে ফেললে আবার তালা লাগাবেন, বলা যেতে পারে এক কথায় হুমকি, যাতে তদন্ত করা হয়। এবং গোটা ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ড্রাগ কন্ট্রোল দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারা সকাল সকাল অফিসে ছুটে আসেন এবং বিষয়টি জানার চেষ্টা করেন এবং মনে করা হচ্ছে যে রাতেই বা কেউ এই পোস্টার গুলো সেটে দিয়েছেন গোটা দপ্তর চত্বরে এবং ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন এখানকার যিনি দায়িত্বে রয়েছেন তিনি বলেছেন যে গোটা ঘটনা তদন্ত করা হবে এবং তিনি রীতিমতো জানিয়েছেন যে এর আগেও পোস্টার করেছিল এবং এই অভিযোগ হচ্ছিল এসেছিল এবং সার্বিকভাবে সমস্ত অভিযোগই খতিয়ে দেখা হবে, তদন্ত করা হয় আশ্বাস দিয়েছেন তিনি।
হুম হুম বেশ বেশ, ধন্যবাদ।
যিনি পোস্টার মেরেছেন তিনি বাকি তথ্য যতক্ষণ না দিচ্ছেন ততক্ষণ হয়তো ভালো করে কিছু করা যাবে না, কিন্তু যার নামে অভিযোগ তাকে জিজ্ঞাসা করে বোঝার চেষ্টা করব এরকম সত্যি কোনো কিছু ঘটনা ঘটেছে নাকি, যে কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট ভেরিফিকেশনের ক্ষেত্রে তার কোনো রোল, আর এখানে যে কথাটা উল্লেখ করা হয়েছে ঘুষ, এমন কোনো ঘটনা ঘটেছে কি না। ইন্সপেক্টরের এগেনস্টে পোস্টারের জন্য আমরা আমাদের মতনভাবে একটা এনকোয়ারি যেটা করব, সঙ্গে নামটা পেলে হয়তো আরও ভালো করে করা যেত। এর সঙ্গে যদি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কোনো আলাদা ইনস্ট্রাকশন দেয়, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করব।
ডিওয়াইএফআই এর উত্তরকন্যা অভিযানে হয়রানি, বেকার বিরোধী দিবসের ডাক দিয়ে মিছিল, বাম যুবদের মিছিলে আটকে অ্যাম্বুলেন্স। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন দেখুন, মিছিলের জন্য আটকে রয়েছে অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্সের জন্য কোনো জায়গা।
31 নম্বর জাতীয় সড়কে রীতিমতো যানজটের সৃষ্টি, ঘুর পথে জলপাইগুড়ি যেতে হচ্ছে এবং তাতেই হয়রানিতে পড়েছেন নিত্যযাত্রীরা থেকে শুরু করে যাত্রীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থ। পার্থ, এখন কি পরিস্থিতি, এখনো কি যানজট চলছে সেখানে?
দেখো, এখনো কিন্তু যেহেতু এখনো তাদের মিছিল শুরু হয় না, কিছুক্ষণের মধ্যে মিছিল শুরু করবে ডিওয়াইএফআই জলপাই মোড় থেকে, কিন্তু তার আগে সকাল 11টা থেকে কিন্তু জাতীয় সড়ক পুরোপুরি বন্ধ রেখেছে, কোনো রকম যান চলাচল করছে না, ফুট পথে কিন্তু যাতায়াত করতে হচ্ছে। স্বাভাবিকভাবে কিন্তু নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ সকলেই কিন্তু বিপদে পড়েছে। এবং এই যে তিনবাতি মোড়, সেখানেই কিন্তু জলপাইগুড়ি থেকে একটি রোগী নিয়ে একটি অ্যাম্বুলেন্স আসছিল শিলিগুড়িতে চিকিৎসার জন্য, সেই অ্যাম্বুলেন্সকে আটকে দেওয়া হয় তিনবাতি মোড়ের কাছে। স্বাভাবিকভাবেই যে পেশেন্টের রোগীর আত্মীয়রা তারা যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন, সরাসরি ক্যামেরার সামনে তারা সেই ক্ষোভ প্রকাশ করেছে। যে কর্মসূচি দুপুর 1টায় চলে, এখন বেলা 3টা বাজতে চলে, এখনো হয়নি, তাহলে কেন এত আগে থেকে সকাল থেকে কেন রাস্তা আটকে রাখা হলো, কেন সাধারণ মানুষ দুর্ভোগের মুখে ফেলালো, এই প্রশ্ন কিন্তু তুলছে সাধারণ মানুষ থেকে রোগী এবং নিত্যযাত্রীরা।
হুম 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 ধন্যবাদ পার্থ। আর জাল কাস্ট সার্টিফিকেটে এবার চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। গত 1.5 বছরে বাতিল 1400 কাস্ট সার্টিফিকেট। 1.5 বছরে অভিযোগ 36,000 সার্টিফিকেট নিয়ে বাতিল কাস্ট সার্টিফিকেট 2 বছরের বেশি পুরনো। ঠিক কি খবর জানতে পারছি আমরা, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ, আরো বিস্তারিত বলতে পারবে। সোমরাজ।
দেখো, যেটা নবান্ন সূত্রে খবর যে গত 1.5 বছরে অর্থাৎ 2022 সালের আগে ইস্যু করা যে কাস্ট সার্টিফিকেট, সেই সময় কাস্ট সার্টিফিকেট হাতে সই করে ইস্যু করা হতো, সেই কাস্ট সার্টিফিকেট জালিয়াতি করা হয়েছে এবং তার জন্যই 1400 কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়েছে, তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যদিও গত 1.5 বছর ধরে এই কাস্ট সার্টিফিকেট নিয়ে অভিযোগ আসে প্রায় 36,000 কাস্ট সার্টিফিকেট নিয়ে অভিযোগ এসেছিল রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরে, তার মধ্যে 1400 কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই কাস্ট সার্টিফিকেট বাতিল করা হয়েছে যে জাল করা হয়েছে, অর্থাৎ যারা কাস্ট সার্টিফিকেট পাওয়ার যোগ্য নয় তাদেরকে কাস্ট সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে, এরমটাই অভিযোগে বাতিল করা হয়েছে। তুমি জানো যে ইতিমধ্যেই কাস্ট সার্টিফিকেট জালিয়াতি করার অভিযোগে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের দুই অফিসারকে ইতিমধ্যেই শোকজ করা হয়েছে, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তও শুরু হয়েছে। যেটা নবান্ন সূত্রে খবর, আরো কয়েকজন অফিসারও এই স্ক্যানারে রয়েছে এবং তাদের বিষয়েও খোঁজ খবর চালাচ্ছে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর।
হুম হুম
কিন্তু সাম্প্রতিক সময় এই যে তথ্য এসেছে যেখানে দেখা যাচ্ছে 1400-র বেশি কাস্ট সার্টিফিকেট বাতিলের ঘটনা, যা নিঃসন্দেহে নজিরবিহীন বলেই দাবি করছেন প্রশাসনিক আধিকারিকরা।
বেশ, ধন্যবাদ সোমরাজ।